রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, সকাল এখন সাড়ে আটটা মতো বাজে। সকালে আমার টিউশন পড়ানো ছিল, পড়িয়েছি, পড়িয়ে এবার উঠে চলে আসলাম পাশের বাড়ি মামিদের বাড়িতে। আর এখান থেকে কয়েকটা কুমড়ো ফুল তুলে নিয়ে যাবো। আর এত সুন্দর কুমড়ো গাছ হয়েছে, দেখো দেখতে কত ভালো লাগছে। আর শাকগুলো যেরকম হয়েছে আর ফুলও সেরকম হয়েছে। কয়েকদিন ধরেই ভাবছি যে তুলবো, ওই কুমড়ো ফুল বাটা করব, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। মানে মামিদের বাড়ি আসতে গেলে না পাঁচিল টপকে আসতে হয়, আর ওইদিকে আসতে গেলে বেশ খানিকটা ঘুরে আসতে হয়, সেই জন্য আর কি আর হয়ে ওঠে না। তো এদিকে মামি আবার দিয়ে দিল দুটো ওলের ডাঁটা, এটাও দেখি রান্না করব। তো তোমাদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করব পরে কোনো ভিডিওতে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এদিকে চলে আসলাম তারপরে ফুল তুলতে। সকালবেলায় উঠে গোপাল জাগিয়েছে মা, কিন্তু ঠাকুরঘর সেরমভাবে পরিষ্কার করা হয়নি, সেই জন্য আমি একদম ফুল তুলে সুন্দর করে ঠাকুরঘর পরিষ্কার করে আর কি মুছে নেব, বাসনগুলোও ধুয়ে নেব। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে।
তো দেখো ঠাকুর ঘর আমার মোছা হয়ে গেছে, বাসন টাসনগুলোও ধোয়া হয়ে গেছে, মানে ঠাকুর ঘরের কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঘরে চলে আসলাম। ঘরে এবার সুন্দর করে বিছানাগুলো তুলে নিয়ে একদম ঘর ঝাড় দিয়ে ঘরটাও মুছে নিলাম। আর এদিকে মামা কয়েকটা কই মাছ ধরেছিল, মানে কালকে ধরেছিল, সেগুলো হচ্ছে কাল না পরশু দিন ধরেছিল, মানে মঙ্গলবারে ধরেছিল। আমরা যেহেতু মঙ্গলবারে মাছ খাই না, সেই জন্য মামি সেদিনকে রান্না করেছিল আর কয়েকটা মাছ আর কি আমাদের দিয়েছিল। আমাদের পুকুর থেকেই ধরেছিল বড়শি দিয়ে, অনেকই মাছ হয়েছে, বেশ বড় বড়ই আর কি কই মাছগুলো ছিল, তো সেগুলোই দিয়েছিল, ওটাই আজকে রান্না করব। আর এদিকে দেখো সুন্দর করে আমি সেই কুমড়ো ফুলগুলো বেছে নেব, মানে ভেতরের যেই কি বলে ওটাকে, যাই হোক, তো ওইগুলো সুন্দর করে এবার কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নেবো। আর অনেক না বালি ছিল, মানে মাটিতে হয়েছে, তোমরা তো দেখতেই পারলে গাছগুলো মাটিতে হয়েছিল বলে প্রচুর বালি ছিল। তো এগুলো ভালো করে ধুতে হবে, মানে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর ভালো করে ধুতে হবে। তো ধুয়ে তারপরে এবার রান্নাবান্না করে নেব। আর দেখো এর মধ্যে আমার রান্নাবান্না হয়ে গেছে, আমার স্নান করাও হয়ে গেছে। এবার চলে আসলাম কী কী রান্না করেছি সেটা দেখাতে। দেখো কুমড়ো ফুল বাটা করেছি। তোমরা যদি কেউ এই রেসিপিটা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে এই রেসিপিটা পরে কখনো শেয়ার করব। আর যেই কই মাছ ছিল সেটা আর কি গাটি কচু দিয়ে করেছি। আর এদিকে কালকের না কিছু তরকারি ছিল, এটা যদিও সোয়াবিন কষা কালকে রাতে মা করেছিল, সেটা আর কি বের করে গরম করে নিয়েছে। আর আজকে আর বেশি কিছু করেনি, যেহেতু কালকের অনেকই তরকারি বেঁচে গেছিলো। এটাও সেই বাঁধাকপি করেছিলাম সেটা ছিল, তারপরে একটুখানি চিকেন ছিল, মানে চার পাঁচ পিস মতো চিকেন ছিল। তো এগুলো আবার বেশি কিছু রান্না করলে এগুলো আবার থেকে যাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে চলে গেলাম হাঁটতে। আর এদিকে দেখো কত কাশফুল ফুটেছে, কাশফুল দেখেই মনে হচ্ছে যেন দুর্গাপুজো এসে গেছে। যদিও এবার দুর্গাপুজো খুব তাড়াতাড়ি পড়েছে, প্রত্যেক বছর তো অক্টোবরে পড়ে, এবছর সেপ্টেম্বরেই আর কি দুর্গাপুজো, তো সবাই তো জানো আশা করি। তো কাশফুল দেখেই মনে হচ্ছে যেন দুর্গাপুজো এসে গেছে। তো এবারে হেঁটে হেঁটে বাড়িতে আসলাম, এসে একটুখানি বসে রেস্ট নিয়ে এবার সাড়ে সাতটা আটটা বাজে তখন আর কি রেডি হয়েছি, যাব একটা নেমন্তন্ন বাড়িতে, মানে একটা বার্থডে বার্থডে পার্টিতে আর কি। তো সেখানে নেমন্তন্ন ছিল। তো আমাদের বাড়ি থেকে কেউ যদিও যায়নি, মানে মামিরা গেছিলো, মামিদের সাথেই গেছিলাম, মা বাবু কেউ যায়নি। তো ওখানে দেখো কত সুন্দর বাজি পোড়ানো হচ্ছে। তো সবাই মিলে আর কি গেছিলাম, পাড়ার কয়েকটা মেয়ে গেছিলো, সবাই একসাথে ছিলাম। তো সবাই মিলে খুব আনন্দ করেছি ওখানে গিয়ে। আর দেখো কত সুন্দর বাজি পোড়ানো হচ্ছে, মনে হচ্ছিল দেখে বিয়ে বাড়ি। আর মানে প্যান্ডেল ট্যান্ডেলগুলো বেশ সুন্দর করেছিল, আর অনেকই লোকজনের আর কি আয়োজন ছিল, জানি না যদিও যে কত লোকের আয়োজন ছিল, কিন্তু দেখে মনে হলো অনেকই লোকের আয়োজন ছিল আর প্রচুর ভিড়ও ছিল। তো সেখান থেকে আমরা এবার ভেতরে চলে গেলাম। আর দেখো কত সুন্দর সাজিয়েছে বেলুন দিয়ে। আর যেই বাচ্চাটার জন্মদিন, বেশ বড়, সাত আট বছর বয়স হবে, তো ওরই আর কি জন্মদিন ছিল, মানে আমাদের পাড়ার একটা মেয়ের হচ্ছে ছেলে, তার জন্মদিন। মানে ও যদিও এখানে থাকে না, ওরা কলকাতায় না কোথায় বাড়ি, যাই হোক। তো দেখো এবার আমরা খেতে চলে গেলাম। আর ওখানে না প্রচুর ভিড় ছিল, মানে কেক কাটার ওখানটাতে। তো যদিও ওখানে আমি ভেতরে ঢুকিনি, গিফটটা নিয়ে গেছিলাম, ওটা বুনুকে দিয়ে দেওয়া করালাম, ওই ভেতরে ঢুকে দিয়ে আসলো। আর আমি বাইরে থেকে একটুখানি দেখছিলাম। তারপরে এদিকে খেতে বসলাম। আর অনেক কিছুই ছিল মেনুতে, যদিও মাটন ছিল, তারপর হচ্ছে ফ্রায়েড রাইস ছিল, চিলি চিকেন ছিল, সাদা ভাত, তারপর আলু পোস্ত, ডাল, এই সমস্ত আর কি অনেক রকমই আইটেম ছিল। তো এদিকে সবাই মিলে আমরা চার পাঁচজন মিলে যারা গেছিলাম সবাই মিলে, আর দেখো বান্টি কত লজ্জা পাচ্ছে খেতে বসে। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া করে বাড়িতে চলে আসলাম। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।